একসময় যশ নুসরাত মানেই ছিল প্রেম, বিতর্ক, আলোচনার ঝড়, এরপর বিয়ে, সন্তান আর তারপর বিচ্ছেদ। হ্যাঁ, এখন তারা আইনিভাবে আলাদা, তবে মানসিকভাবে কি পুরোপুরি দূরত্ব তৈরি হয়েছে? সদ্য নুসরাত ইনস্টাগ্রাম পোস্টে ছেলের জন্মদিনে কিছু ছবি ও ভিডিও পার্টির আয়োজন ছিল ছোট্টখাট্ট, কিন্তু উপস্থিতি ছিলেন তার প্রাক্তন স্বামী Yash Dasgupta. মজার ব্যাপার হলো, ছবির ক্যাপশনে নুসরাত লিখেছেন, সব ছবি তুলেছে যশদা। এই যশদা শুনেই তো লোকজন অবাক। একজন নেটিজন লিখেছে, স্বামী থেকে একলাফে দা, কি দ্রুত প্রমোশন রে বাবা। যদিও এটা নিছক হাসির ছলেই নাকি অন্য কিছু, প্রশ্ন থেকেই যায়। এভাবে প্রকাশ্যে পুরনো সম্পর্ককে স্বাভাবিক মেনে নেয়ার ক্ষমতা কি সবার থাকে? নুসরাত কিন্তু বরাবরই নিজের মতো, সম্পর্ক থাকুক বা না থাকুক, ইগো নিয়ে চলা তার স্বভাব নেই। এটাই হয়তো প্রমাণ করে ডিভোর্স মানেই তিক্ততা নয়, কিছু সম্পর্ক ভেঙে গিয়েও সম্মান থেকে যায়। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।